Good evening বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি, বিয়ে বাড়ির ব্লগ। বিয়ে বাড়ি চলে আসছি কথার বিয়েতে। মনিকা দেবনাথ কথা তোমাকে আগে দেখাইছিলাম একটা আগের ব্লগটায় যে আইবুড়ো বাদ দিছি, তার বিয়েতেই চলে আসছি কথার বিয়েতে ঢাকেশ্বরী মন্দিরে। ঢাকেশ্বরী মন্দিরে এই জায়গায় মানে মন্দির যে জায়গায় পুজো আচ্চা হয় সেই বিল্ডিং না, পুজো আচ্চার মন্দির প্রাঙ্গণ বাদ দিয়ে আলাদা আলাদা কমিউনিটি সেন্টার আছে। গেটের ঢুকেই ডাইনে বামে দুই সাইডেই কমিউনিটি সেন্টার, ওইখানে আর কি বিয়ে শাদী হয়। এটা হচ্ছে মন্দিরের জায়গার ভিতরে হলেও মন্দিরের আওতার ভিতরে না, মন্দিরের গেটের বাইরে আর কি বিল্ডিং, অন্য বিল্ডিং কমিউনিটি সেন্টার করা আর কি। সেইখানে এই যে ছাদনাতলা সাজানো হয়ে গেছে। ছাদনাতলায় একেবারে যা যা করণীয় সব কিছু করা টরা কমপ্লিট, সব কিছু রেডি করা আছে। এখন শুধু বর আসা বাকি। নতুন বর আসার সাথে সাথেই হবে না, কারণ হচ্ছে বিয়ের লগ্ন আছে। বিয়ের লগ্ন হচ্ছে রাত 10টায়। বিয়ের লগ্ন যে কটায় থাকে সেই লগ্ন অনুযায়ী সেই থেকেই বিয়ে শুরু হয়। কারণ এগুলো হচ্ছে পাঁজি পঞ্জিকায় আর কি লেখা থাকে বিয়ের লগ্নটা। এমনি সচরাচর মানুষই জানা না, তিথি নক্ষত্র অনুযায়ী আর রাশি অনুযায়ী বিয়ের যে লগ্ন থাকে সেই লগ্ন অনুযায়ী বিয়ে শুরু হয়। তাই এই আজকের বিয়ের লগ্ন হচ্ছে রাত 10টা থেকে। তা রাত 10টার লগ্ন ধরে বিয়ে শেষ হতে হতে রাত শেষ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আর সব গেস্টরা বা বরযাত্রীরা থাকবে না। ততক্ষণ পর্যন্ত যারা যারা কয়জন বিয়ে শাদী দেবে বা কাছের কাছের যারা এখানে থাকে সব কাজ সম্পন্ন করবে তারা থাকবে, আর অন্য অন্য যারা সবাই আর কি খাওয়া দাওয়া করে চলে যাবে। সেই ওই রাত পর্যন্ত বিয়ে দেখার জন্য যারা যারা দূরে দূরে যাবে তাকে থাকা সম্ভব হবে না। এইখানে জামাই চলে আসতেছে প্রায়, এই খবর শোনার পরে সব কিছু সাজায় নিয়ে বসা হয়েছে, মানে আর কি টেবিলে জামাই বরণের জন্য মিষ্টি, তারপরে আইবরণ, এটা হচ্ছে আইবরণ করার জন্য মানে আর কি এদের আইবরণ নাম এদের। এই যে জিনিসটা তোমরা দেখতেছো এইটা দিয়ে বরণ করতে হয় জামাইরে বা নতুন বউ জামাইরে, এবং বিয়ের কাজের ওইখানেও লাগে এই জিনিসটা। এগুলো হচ্ছে বানানো হয় বরণের জন্যে। মিষ্টি, দুধ, জল জামাইরে খাওয়ানোর জন্যে দুধ মিষ্টি, এইগুলো ধান দুব্বা বরণগুলো সবগুলো গোছায় গাছায় নিয়ে আমরা সবাই এই জায়গায় দাঁড়ায় গেছি জামাই আসার অপেক্ষায় আর কি। জামাই হলো আসবে আসবে মানে আসে গেছে গেছে এরকম শোনা যাচ্ছে। আর এইগুলো যেগুলো দেখতেছো এগুলো হচ্ছে সাজ, মানে আর কি দুধ দিয়ে সন্দেশ দিয়ে বানানো যে সাজটা বানানো হয়, এটা হচ্ছে সেই সাজ বানানো। এই সবগুলো নিয়ে আমরা দাঁড়ায় আছি জামাই বরণের জন্য। আর এই বরণগুলো যা যা থাকে সব কিছুই আছে, ঘিয়ের প্রদীপ, জামাইরে প্রথমে ঘিয়ের প্রদীপ দিয়ে মুখ দেখা হয়, কারণ হচ্ছে ঘিয়ের প্রদীপটা হচ্ছে শুভ কাজে সব কিছুর কাজে দিয়ে মুখ দেখতে হয়। ঠাকুরের মুখ দেখা বা শুভ কাজের কোনো কিছুর শুভ উদ্বোধন করা ঘিয়ের প্রদীপ দিয়ে শুরু করা হয়। আমাদের বাঙালি সংস্কার আর কি এটে, ঘিয়ের প্রদীপ দিয়ে মুখ দেখা, ঠাকুরের মুখ দেখা হোক বা জামাইয়ের মুখ দেখা হোক বা নতুন বউয়ের মুখ দেখা হোক, সবার হচ্ছে ঘিয়ের প্রদীপ দিয়েই হচ্ছে মুখ দেখা হয়। মন্দিরের কমিউনিটি সেন্টারে আসলে হয় কি, এই বিয়ে শাদির ব্যাপারে অন্য অন্য কমিউনিটি সেন্টারে অনেক কিছু যে হিন্দুদের বিয়ে অনুসারে যেগুলো যেগুলো সাজানো গোছানো বা অনেক কিছু যেগুলো দরকার লাগবে সেইগুলো জানা থাকে। এই মন্দিরের আওতায় যে কমিউনিটি সেন্টারগুলো এগো জানা থাকে, পুরোহিত এগো নিজে এগো অনেক কিছু এগো সব কিছু বলা লাগে না। কিন্তু অন্য অন্য কমিউনিটি সেন্টারে হলে এই সুবিধাটা পাওয়া যায় না। যেমন অনেক কিছু তারা জানে না, সব কিছু বলে বলে দিতে হয় যে কী কী বিয়ে, কী কী সরঞ্জামাদি, কেমন কী সাজসজ্জা হবে, কেমন কী সব কিছু লাগবে। এই জন্যই এই মন্দিরের কমিউনিটি সেন্টারে কিছুটা ফ্যাসিলিটি পাওয়া যায়, যেগুলো আর কি কষ্ট কম হয়। চলে আসছে কিন্তু জামাই, নতুন জামাই চলে আসছে, বর আর কি। এইবার হচ্ছে বর বরণ করতে হবে, জামাই বরণ করতে হবে। এই যে ফিতা টানানো হয়ে গেল, ফিতা কেটে বর ঢুকবে। এখানে হচ্ছে ফিতাটা কাটা হবে শুধু, কিন্তু এই জায়গায় কোনো ডিমান্ড নেই। এই জায়গায় আগের থেকেই কনের পক্ষের কনের মা বলে রাখছে কোনো টাকা টোকার ব্যাপার এখানে চলবে না, এখানে শুধু ফিতা কেটে জামাই ঢুকবে এই পর্যন্তই। আর তোমরা যা আনন্দ ফুর্তি করবা, বাজি পটকা ফুটোবা, সেগুলো সেগুলো তোমরা করো, কোনো বাধা নেই। কিন্তু কনের মার কড়া নির্দেশ দেয়া, এখানে কোনো টাকা টোকার ব্যাপার চলবে না গেটে। সেই মতোই টাকা টোকা কোনো ব্যাপার নেই। এই জায়গায় জামাই বরণ করা হচ্ছে সম্পূর্ণ এই ফুর্তি আনন্দের মাঝখানে আর কি, আনন্দ ফুর্তি করা এই পর্যন্ত। এই যে ছেলেপিলেরা আনন্দ ফুর্তি শুরু করে দিচ্ছে বাজি পটকা ফুটোয়ে, তোমরা দেখো কি পরিমাণ বাজি বুঝি এরা ফাটাচ্ছে। আমরা এখানে দাঁড়ায় রয়েছি শুধু জামাই বরণ করার জন্যেই। এই নতুন যে জামাই, কথার যে হবু বর, উনি আসছেন কিন্তু বরিশাল থেকে। বরিশালের ঝালকাঠিতে ওনার বাড়ি। সেই বরিশালের ঝালকাঠি থেকে উনি রওনা হয়ে আসে এই সন্ধ্যার পর পর, মানে আসতে হচ্ছে আসতে আসতে 8:30 নাগাদ বেজে গেছে। 8:30 সময় সে এই মন্দির প্রাঙ্গণে চলে আসছে। এই অত দূর থেকে এসে তারপরে এই আনন্দ উৎসব সব কিছু এইগুলো সব সামলাতেই হবে, কোনো কিছু করার নেই, কারণ বিয়ে তো একদিনই হবে। ছেলেপিলেরা, শালা শালি যারা থাকে, অন্য অন্য যারা থাকে, ছোট ছোট যারা, তারা একটু ফুর্তি করবেই। যতই সময় নষ্ট হোক ধৈর্য ধারণ করতেই হবে। বিয়ে মানে প্রচণ্ড ধৈর্যের কাজ, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করেই যেতে হবে এবং হাসি মুখে থাকতে হবে। বর কনে দুইজনেরই যতই অধৈর্য মানে আর কি কারবার হোক, যতই ভালো লাগা খারাপ লাগা থাকুক, কিছু বলা যাবে না, হাসি মুখেই কাটায় যেতে হবে পুরো রাতটা। কারণ হচ্ছে সেই যে দধিমঙ্গলের শেষ রাত্রি একবার ভাত দেয়া হয় এগো এগো কিন্তু আর ভাত খাওয়া হবে কনে বউ দুইজনেরই, মানে আর কি কনে বউ আর এবং বর বর করে দুইজনেরই ভাত খাওয়া হবে বিয়ের শেষে, বিয়ের পরে। আর মাঝখানে একটু ফলমূল মুখে দেওয়া যায়, মাঝখানে একটু দুধ খাওয়া যায়, মিষ্টি খাওয়া যায়, কিন্তু ভাত খাওয়া হবে বিয়ের পরে। এই হালকা হালকা কিছু একটু মুখে দিয়ে নিছে দুইজনই। কিন্তু আগে যারা বিয়ে করতো, মানে আমার মা মাসিরা যারা বিয়ে করছে, এরা কিন্তু ফলমূলও মুখে দিনি, একদম নির্জলা উপোস করেই বিয়ে করছে। তারা একেবারে ভীষণ ভক্তিযুক্ত হয়ে একেবারে কোনো কিছুই মুখে দিনি, জলও স্পর্শ করিনি। সেই শেষ রাতে আজান দেওয়ার সময় দধিমঙ্গলের সময় যে ভাত খাইছে, তারপরে একেবারে সারা দিন চলে গেছে। আর রাত অনেক সময় শেষ হয়ে যায়, অর্ধেক হয়ে যায়। অনেক সময় সকাল রাত্রে যদি বিয়ে হয় তাহলে 12টা 1টা পর্যন্ত হয়তো লাগে সময়, ওই পর্যন্ত তারা জল পর্যন্ত স্পর্শ করেনি, অন্য কিছু খাওয়া তো দূরে থাকে। কিন্তু এখনকার বরকনেরা তা করে না। এখনকার বরকনেরা সারাদিন সারা রাত নির্জলা উপোস থেকে তারপরে এনার্জি লস হয়ে এইগুলো ধৈর্য ধারণ করে কষ্ট হয়ে যায়। তাই জন্যে এখন একটু ফল মিষ্টি এগুলো মুখে দেয়। এইবার আমরা জামাই বরণ শুরু করে দিছি। জামাই বরণ করে তারপরে জামাইরে আসরে নিয়ে বসাতে হবে। এই জন্যে অনেক ধৈর্য ধারণ করা হয়েছে জামাইরে এখন নিয়ে বসাই একটু রেস্ট করাতে হবে। কারণ জামাই বসার পরে রেস্ট টেস্ট করার পরে আবার বিয়ের একটা বড় কাজ শুরু হবে। বিয়ের 10টা রাত 10টা বাজার পরে শুরু হয়ে যাবে। আর শেষ হতে হতে অন্তত 3 ঘন্টা 3.5 ঘন্টা তো লাগবে। যদি দ্রুতভাবে শেষ করা হয় বিয়ে, তারপরেও 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগে যাবে বিয়ের সব কাজ সম্পন্ন করতে, তাড়াতাড়ি করা হয়ে গেলেও শুরুর পরের থেকে। এই জন্যই হলো আর বেশি ধৈর্য ধারণ না করে জামাইরে বসায় দেওয়া হয়েছে। এই যে বরযাত্রীরা সবাই চলে আসছে ভিতরে, এবার তাকে জলখাবার টাবার দিয়ে দেওয়া হচ্ছে। কারণ এখন 9টা বেজে গেছে, রাত 8:30 9টার মতন বেজে গেছে। এখনও জলখাবার না খেলে আবার রাতের খাবার কোন সময় খাবে? এমনিতেই একটু দেরি হয়ে গেছে। এগো আসতে আসতে সন্ধ্যার সময় ঢোকার কথা ছিল, একটু দেরি হয়ে গেছে। কারণ ঢাকার মধ্যে ঢুকে যতই শুক্রবারে হোক, বিশেষ করে পুরনো ঢাকার দিক, লালবাগের দিক, গুলিস্তানের দিক, এই দিক কোনো সময় কখনোই ফাঁকা পাওয়া যায় না রাস্তা, সব সময় যানজট আর জ্যাম থাকে। এই ঢাকেশ্বরী মন্দিরে আসতে তাদের প্রচণ্ড এই জ্যামে পড়তে হয়েছে, জ্যামে তাদের দেরি হয়ে গেছে, না হলে সন্ধ্যার সময় ঢোকার কথা ছিল তাদের, দেরি হয়ে যেয়ে এখন জলখাবারটাও দেরি হয়ে গেছে, দিতি ফটাফট দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে রাতের খাবারের সাথে সাথেই একটু পরেই রাতের খাবার দিয়ে দেওয়া হচ্ছে। আমার বড় পুত্র এবং বড় পুত্রের বাবা বসে পড়েছে, আমিও বসে পড়েছি খাওয়া খাওয়া দাওয়ার জন্যে। খাওয়া দাওয়া করে আমরা রামপুরাতে চলে যাব এই জন্যই, কারণ বিয়ে যে 10টায় শুরু, আমাগো সম্ভব হবে না এই 10টা থেকে একদম রাত সেই 3টে বেজে যাবে, 3:30 বেজে যাবে সেই পর্যন্ত, কারণ আমাগো বাসা তো অনেক দূরে। তাই জন্য আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এদিক দেখো তোমাকে একটু দেখাচ্ছি, যারা এতক্ষণ ধরে বাজালো এত সুন্দর বাদ্য বাজনা, তাগো একটু তোমরা দেখো যে কারা বাজালো এত সুন্দর বাদ্য বাজনা, ব্যান্ড পার্টি। এরা কিন্তু মন্দিরেরই ব্যান্ড, কারণ এই ব্যান্ড পার্টিটা বাইরের না, মন্দিরে যত বিয়ে শাদী যা যা হয় সব বিয়ে শাদির এগোটা নিজস্ব ব্যান্ড পার্টি আছে, এই নিজস্ব ব্যান্ড পার্টি সব বিয়েতে বাজায়। যেখানেই যার বিয়েই হোক, যে কমিউনিটি সেন্টারে হোক, এই ভিতরে এই ব্যান্ড পার্টি এরাই বাজায় আর কি, মানে বিয়ে শাদির সব বাজানো এরাই বাজায়। তা দেখলাম যে বেশ ভালোই বাজাচ্ছে তারা, ভালোই পারে তারা, তোমাকে একটু দেখাচ্ছি তাদের এই জন্যই। চলো এবার তোমাদের একটু বিয়ের কনেকে দেখাই। এতক্ষণ তো তোমাদের জামাই বরণ জামাই দেখালাম, লোকজন টন দেখলে, এবার একটু বিয়ের কনে দেখাই, কারণ বিয়ের কনে হচ্ছে বরের সামনে যতক্ষণে শুভদৃষ্টি না হবে ততক্ষণে আসবে না, অন্য অন্য জায়গায় থাকে বিয়ের কনে, বর এক জায়গায় থাকে, বিয়ের কনে আর এক জায়গায় থাকে। শুভদৃষ্টির পরে হচ্ছে দেখা দেখি হয়, এর আগে বিয়ের আগে দেখা নিষেধ। তা দেখো তোমরা কনে দেখে রাখো, এই হলো বিয়ের কনে কথা, তোমরা অনেকেই চেনো, অনলাইন জগতে আর মুখ চেনা মুখ। তা আজকের ব্লগ এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। আর তোমরা সবাই নতুন এই বর কনের জন্যই, নতুন বিয়ের যে এই যে বর কনে দেখলে এদের জন্য আশীর্বাদ দোয়া রাখো, সুখী হোক, ভালো থাকুক তারা।